ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হেফাজতের দায়িত্ব নিলেন, ইজ্জতের দায়িত্ব নিলেন, রিজিকের দায়িত্ব নিলেন। যার কারণে দুনিয়ার জমিনে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে না। জাস্টিস তাকি উসমানী মাদ্দাজিল্লুল আলী উনার একটা সফরনামার ভিতরে লেখেন, উনি কোন একটা দেশের ভিতরে সফর করতে গেলেন। ওখানে যাওয়ার পর উনি একটা সুন্দর ফুল গাছ দেখলেন। তাকি সাহেব হুজুর লেখেন, আমি এমন ফুল কোনোদিন আমার জীবনে দেখি নাই, এটাই প্রথম দেখলাম। এই ফুলটা সুন্দর করে ফুটে আছে, ফুলের মাঝখানে ছোট্ট একটা পোকা কোথা থেকে যেন উড়ে এসে বসলো। পোকাটা যখন উড়ে এসে বসলো, আমি লক্ষ্য করলাম এতটুকুন একটা পোকা, পোকাটা যখন ফুলের ভিতরে ঢুকলো, ওই ফুল থেকে কেমন যেন মধু চলে আসলো। আমি তাকায় তাকায় দেখলাম ওই পোকাটা ফুলের থেকে মধু সংগ্রহ করে খাওয়া শুরু করলো। যখন নাকি ফুলের থেকে মধু সংগ্রহ করে খাওয়া শুরু করেছে, হঠাৎ করে কিছুক্ষণ পর তাকায় দেখলাম ওই ফুলটা এবার আস্তে আস্তে করে নেভা আরম্ভ হয়ে শুরু হয়ে গেল। আমি তাকায় দেখলাম ফুলটা নিপতে নিপতে একদম বুঝে গেল। বুঝার পরে দেখলাম কেমন যেন চাপাচাপি করতেছে, ভিতরে মনে হয় ঝড় বয়ে যাচ্ছিল। ভিতরে পোকাটাও কেমন যেন এখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছে, মাগার বের হতে পারে নাই। আমি কিছুক্ষণ তাকায় দেখলাম 2-3 মিনিট পরে ফুলটা আবার সুন্দর করে আগের মতো করে ফুটে গেল। ভিতরে যেই পোকাটা ছিল পোকাটা আর বেঁচে নাই, পোকার পাখা আর খোলস ছাড়া অন্য কোনো কিছু আর পোকার সাথে বেঁচে নাই। আমি আমার সঙ্গে সফর সঙ্গীকে ডাক দিয়া বললাম, ব্যাপারটা কি, এই ফুলটা এরকম ভাবে পোকাটাকে খেয়ে নিল? আমার সফর সঙ্গী আমাকে ডাক দিয়া বলল, হুজুর এই ফুলটার নিয়মটাই হলো এইটা, এই পোকাটা যখন ফুলের ভিতরে এসে মধু পান করে, মধু খাওয়া শেষ, এবার ফুলটা আস্তে করে নিভে যায় পোকাটাকে খেয়ে ফেলে। অর্থাৎ আমার রব্বুল আলামিন এই ফুলের ভিতরে এই পোকার রিজিক রেখেছেন, আবার এই পোকাটাকেই এই সুন্দর ফুলের রিজিক হিসেবে দিয়েছেন। দেখেন ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগিতে এমন কোনো জায়গা নাই যে জায়গায় মানুষ না খেয়ে মারা যায়। যদিও পত্র পত্রিকায় দেখি আফ্রিকায় কিছু কিছু মানুষ না খেয়ে শুকায় রইছে। মুফাসসিরিন একরাম এটার ব্যাখ্যা করেন এভাবে, দুনিয়ার জিন্দেগিতে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন না খাওয়া রাখবেন। এটার ব্যাখ্যা হলো, আপনার আমার কিছু মানুষের মরণ আল্লাহ পাক লিখে রেখেছেন। কারো কারো মরণ হয় পানিতে ডুবে, কারো কারো মরণ হয় অ্যাক্সিডেন্টে, কারো কারো মনে হয় গুলি খেয়ে, কারো কারো মরণ হয় আগুনের ভিতরে পুড়ে। ঠিক তেমনি এক একজন মানুষের মরণ এক একভাবে লেখা থাকে। ওই বান্দার মরণটা এমনভাবেই লেখা ছিল, বান্দা মরণের আগে আল্লাহর রিজিক বান্দা খেতে পারবে না। তার মানে এটা না বান্দা রিজিক না পেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা? সব জিনিসের রিজিকের দায়িত্ব আল্লাহর। এই আয়াতের তাফসীরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর ঘটনা উল্লেখ আছে। সাহাবীর নাম হলো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনারা হিজরত করেছেন, হিজরত করে মদিনায় এসেছেন। উনি বর্ণনা করেন, আবু মুসা আবু মালিক বলেন, আমরা বিশাল বড় একটা দল ওই অমুক আশার গোত্র থেকে আমরা মদিনার জমিনে হিজরত করলাম। হিজরত করার পর আমাদের খাবার যা সঙ্গে ছিল সব খাবার শেষ হয়ে গেল। আমরা খাবার যখন শেষ হয়ে গেল, আমরা আমাদের তরফ থেকে একজন দূতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আমাদের দূতকে প্রেরণ করলাম, আমাদের দূত রাসূলের কাছে যায় বলবে, হুজুর আমাদের অর্থ সংকট, রাসূল আমাদের খাবারের বড় সংকট, হুজুর দয়া করে আপনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। আমরা এই বার্তা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী প্রেরণ করলাম। ওই সাহাবীটা যখন রাসূলের দরবারে গেল, মসজিদে নববীর ভিতরে যে তাকায় দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে দাঁড়ানো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে তেলাওয়াত করে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সাহাবী যখন চিন্তা করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে সুন্দর করে নামাজের ভিতরে এই আয়াতটাই তখন রাসূল তেলাওয়াত করতেছেন। সাহাবী তখনও মসজিদে ঢুকে নাই, মসজিদে না ঢুকে মসজিদের বাহিরেই সাহাবীটা অপেক্ষা করতেছে। আর উনার মাথায় মাথায় একটা পেরেশানি, আল্লাহ যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটা তেলাওয়াত করতেছে, এই আয়াতের ভিতরে তো বলা হয়েছে প্রত্যেকটা মাখলুকাতের রিজিকের দায়িত্ব আল্লাহর। সুতরাং আমরা তো আল্লাহর কাছে একবার না চাইলাম না, আমরা আল্লাহর কাছে না চেয়ে আমার রসুলের কাছে আসলাম। আমার রসুলকে যেই মালিক খাওয়ায় আমাকেও কিন্তু সেই মালিক না খাওয়ায় রাখবে না। সুতরাং চলে যায়, রসুলের দরবারে যাওয়া দরকার নাই। বেচারা রসুলের সামনে যাইয়াও আবার ফেরত চলে আসলেন। কাফেলার কাছে এসে ডাক দেয়া বলতেছে, এ ভাইরা, তোমাদের জন্য বড়ই সুসংবাদ। বলে কি? রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য খাবারের ফায়সালা করতেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই বেটারা কি রসুলকে বলছে? বলে নাই, বলে নাই, না বলেই চলে আসছে। এসে বলতেছে কি খাবারের আঞ্জাম হচ্ছে। এখন আবু মুসা আশআরী বলেন, আমরা তো সবাই মনে করলাম যে হ্যাঁ, যেহেতু খাবারের ফায়সালা হচ্ছে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাল থেকে মনে হয় আমাদের জন্য খাবারের কিছু খাজানা পাঠায় দিবে। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন না খাওয়া আছি, রসুল খাবার পাঠাইলে তো আলহামদুলিল্লাহ ভালো করেই খাওয়া যাবে। তা আমরা অপেক্ষা করতে লাগলাম, কিন্তু খাবার আসে না।
এদিক দিয়ে যে বান্দাটারে পাঠাইছে হের পেরেশানি, কারণ রসুলুল্লাহ তো বলে নাই, না বলে আন্দাজে এসে কি বলছে যে আল্লাহ তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছে। তার নফসের ভিতরে পরিপূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস যে আই হায়, আমার রসুল যে আয়াত তেলাওয়াত করলেন এটা যদি সত্য হয়, আমরা রসুলের সাহাবী, আমাদেরকে আল্লাহ পাক জিন্দেগিতেও না খাওয়ায় রাখবে, এটা হইতে পারে না। সুতরাং আল্লাহ খাবার দিবেই। এই আশা নিয়া, এই তাওয়াক্কুল নিয়া সাহাবা একরামদের কাছে এসে এই কথা বলছে। বেচারা মনে মনে জিকির করে, আল্লাহ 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 তুমি ইজ্জত বাঁচাও, আল্লাহ তুমি ইজ্জত বাঁচাও। দুনিয়ার জিন্দেগিতে কোনো বান্দাও যদি কথা না শুনে, শুনেন কে? দেখবেন চেয়ারম্যান যখন হয়, চেয়ারম্যানের আগে একরকম, চেয়ারম্যানের পরে আরেক রকম। রাত 12টার পরে যদি চেয়ারম্যানের কাছে যান, দেখবেন চেয়ারম্যান কোনো কথা কয় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন, রাত 12টা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, যখন মন চায় ডাকবা, আমি আল্লাহ 10 বার সাড়া দিয়ে দিব। বান্দা তুমি আমি আল্লাহকে গোপনে ডাকবা, আমি আল্লাহ প্রকাশ্যে ডাকবো। বান্দা তুমি আমার দিকে হেঁটে আগাবা, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ায় আগাবো। এ মুসলমান, দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে বড় বন্ধু একমাত্র কে? বান্দার মনের গোপন চাহিদা শুনে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া বান্দার গোপন কথা আর কেউ শুনে না। রব্বুল আলামিন বান্দার গোপন কথা শুনেন, জাহেরি কথা শুনেন, বাতিনি কথা শুনেন। এই ফেরেশতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় নাই, ফেরত এসে সাহাবা আজমাইনদেরকে বললেন, তোমাদের জন্য খাবারের ফয়সালা আমার আল্লাহ করতেছেন। সাহাবা একরাম অপেক্ষা করতেছেন করতেছেন, হঠাৎ করে দূরে তাকায় দেখে দুই চারজন সুন্দর বান্দা কেমন যেন বিশাল বড় ডেকচি নিয়া মজার মজার খাবার আঞ্জাম সাহাবা একরামদের জন্য নিয়ে আসতেছে। এই সাহাবীর আবার মনের ভিতরে পরিপূর্ণ ইয়াকিন, একদম 100% এটা ই হয়ে গেল, যাই হয় আমি যেটা ভয় পাইছিলাম ওইটা হয় নাই। আমি ভাবছিলাম খাবার কি আসবে কি আসবে না, কিন্তু আমার মনের ভিতরে একটাই চাহাত ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে আমি বললাম, যেহেতু আমার আল্লাহ আমার কথা কোনোদিন ফেলবে না, আর আল্লাহর কোরআনের আয়াত যদি সত্য হয়, আমার মাওলায় আমাদের বিশাল বড় জামাতকে না খাওয়া কোনোদিন রাখবেন না। সাহাবা আজমাইনরা তাকায় দেখেন বিশাল বড় খাবারের খাজানা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম, এমন সময় খাবার যখন চলে আসলো, আমরা খাবারের দিকে তাকায় কেমন যেন অবাক হয়ে গেলাম। কিরে, খাবার দেখলে খুশি না হওয়ার কথা, কিন্তু খাবার দেখে অবাক হয়েছে কেন? অবাক হইলাম এই কারণে, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবার পাইলেন কই? এটা তো দুনিয়ার কোনো খাবার মনে হয় না, যেমন যেন রাজকীয় খাবার মনে হচ্ছে। মজার মজার গোস্ত, মজার মজার রুটি, আবার পানীয়, শরাব, কত কিছু সুন্দর। সাহাবা আজমাইনরা চমৎকার ভাবে পেট ভরে খাবার খাইলেন, আবার কিছু কিছু খাবার রাতের জন্য রেখে দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পর সাহাবা আজমাইনদের সঙ্গে দেখা করার জন্য আসলেন। সমস্ত সাহাবা আজমাইনদেরকে ডাক দেয়া বলেন, কি ব্যাপার, খাবার দাবার তোমাদের সব আসেনি, খাইছনি ঠিক মতো, সংকট টঙ্কট থাকলে বইল। রসুলের এই কথা শোনার পর আবু মুসা বলেন, আমরা পয়গম্বরের কাছে ডাক দেয়া বললাম, হুজুর এমন মজার খাবার পাঠাইছেন, এই মজার খাবার এখনো খাইছি, রাতের জন্য বাকি আছে। রসুল বলেন, মজার খাবার মানে? হুজুর আপনি যে পাঠাইলেন দুপুরে, দুপুরে আবার কে পাঠাইছে? সাহাবা একরাম বলেন, হুজুর আপনার থেকে না আসলো? কার বাবা, আমি খাবার নিজেই ঠিক মতো পাই না, তুমি করে খাবার দেবো কোত্থেকে? কে পাঠাইছে, কারে, কেমনে? আবু মুসা আশারি বলেন, হুজুর এই যে এর মাধ্যমেই তো আপনার কাছে পাঠাইছিলাম। রাসূল বলেন, এই তুমি কার কাছে গেছো? আরো কয়েকটা কয়, তুই রসুলকে চিনোস তো? কারে চিনবো না মানে বেটা, আমি তো রসুলের কাছে গেছিলাম। কত খাবার পাঠাইলো কে? কাহা রসুল, আমি আপনার কাছে গিয়েছিলাম ঠিক, কিন্তু আমি আপনার কাছে বলি নাই, কারণ আমি যখন যাই তখন দেখি আপনি বলতেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, দুনিয়ার সব রিজিকের মালিক হলো আল্লাহ, আমি কেমনে আপনার কাছে চাই? যার কারণে আমি আমার মালিকের কাছে চাই। আমি সুন্দর করে এসে তাদেরকে বললাম, ভাই আল্লাহ পাকের তরফ থেকে তোমাদের জন্য খাবারের ফয়সালা হয়ে যেতেছে। রাসূল ডাক দিয়া বলেন, মাশাআল্লাহ, তুমি উত্তম কাজটাই করলা। এ সাহাবা আজমাইন, এই বান্দাটা আমার কাছে চায় নাই, রব্বুল আলামিনের কাছে খাবার চাইলো। আমার রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে মান্না সালওয়া ফেরেশতার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। ভাইরা আমার, বলেন তো রিজিকের মালিক কে? দুনিয়ার জমিনে যারাই সন্ত্রাসী করে খাবারের কারণেই করে, টাকার কারণেই করে, টাকা দিয়া খাবার খায়। দুনিয়ার জমিনে যারা চুরি করে টাকার জন্যই করে, খাবারের জন্য করে। দুর্নীতি যারা করে খাবারের জন্য করে, টাকার জন্য করে। জেনা ব্যভিচার যাই কিছু বলেন না কেন, এ মুসলমান, দুনিয়ার জমিনে একমাত্র টাকাটাই হলো সব কিছু। এই টাকা, এই রিজিক, এই খাবার, আল্লাহ পাক বলে, বান্দা একটা কুকুরকেও কিন্তু আমি রব্বুল আলামিন খাওয়াইতে পারি, সুতরাং তোমার মতো আশরাফুল মাখলুকাতকে আমি আল্লাহ না খাওয়ায় কোনোদিন রাখবো না।